কাঞ্চনপুরে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত আরও দুইজন। জিবিপিতে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় একজনের, অপর দুজনের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। বেহাল রাস্তা ও কুয়াশার কারণে হতে পারে দুর্ঘটনা, অনুমান এলাকাবাসীর। শনিবার রাত সাড়ে দশটা নাগাদ কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন অঞ্চলে মুখোমুখি সংঘর্ষ হয় দুইটি বাইকের। রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন সজিত বড়ুয়া ও লিটন পাল। অপর প্রান্ত থেকে একটি বাইকে আসছিলেন জনসন রিয়াং। মুখোমুখি ধাক্কার ফলে তিনজন ছিটকে যান বাইক থেকে। স্থানীয়রা দমকলে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছয় কাঞ্চনপুর দমকল বিভাগ। পেট্রোল পাম্পের কাছাকাছি একটি ব্রিজের উপর থেকে তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
আজকে কাঞ্চনপুর থেকে আধ ঘন্টা আগে তিনজন পেশেন্ট রেফার হয়ে এসছে। ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মধ্যে, হয়তো বা বাইকে বা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জনসন রিয়াংয়ের অবস্থার অবনতি হওয়ায় তাকে জিবিপিতে রেফার করা হয়। হাসপাতাল থেকে বেরিয়ে কিছু দূর পৌঁছতেই মৃত্যু হয় জনসনের। ধর্মনগর জেলা মর্গে নিয়ে আসা হয় তার দেহ। ময়নাতদন্তের পর তুলে দেওয়া হবে পরিবারের হাতে। সুজিত বড়ুয়া ও লিটন পালের চিকিৎসা চলছে জেলা হাসপাতালেই। সুজিতের অবস্থা কিছুটা আশঙ্কাজনক, তাকে জিবিপিতে রেফার করা হতে পারে।
তো এখানে আসার পর দেখা গেছে একজন পেশেন্ট খুবই সিরিয়াস অবস্থায় আছে।
বেশ কিছুদিন ধরেই চলছে কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন রাস্তা সারাইয়ের কাজ। রাস্তার উপরে মাটি পড়ে পিচ্ছিল হয়ে পড়ে রয়েছে রাস্তা, তার উপর ঘন কুয়াশা। রাস্তা অস্পষ্ট ও পিচ্ছিল থাকায় দুর্ঘটনাটি হয়েছে বলে অনুমান করছেন এলাকাবাসী।
আহ, ওর নাম হচ্ছে, ওর নামটা রিচার্ড রিয়াং বা সামথিং কিছু। তো ওর অবস্থা সিরিয়াস আছে, ওর মাথার ভিতরে ব্লিডিং হয়েছে, তো ওকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। আর আরেকজন রুগীরও অবস্থা একটু সিরিয়াসই, এখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রাখছি। যদি দেখা যায় অবস্থা যদি উন্নতি হয় তাহলে রাখবো, না হলে ওকে আমরা রেফার দেবো। আরেকজন রোগীর অবস্থা মোটামুটি স্টেবল আছে, তো ওনাকে আমরা ভর্তি রেখেছি এখন। এখন অবধি এই, বাকি কাল অবধি দেখা যাক কী হয় না হয়।